রিফর্ম ইউকের এমপি লি অ্যান্ডারসন স্বীকার করেছেন যে তিনি একসময় সিস্টেমের ফাঁকফোকর ব্যবহার করে মানুষকে সরকারি বেনিফিট বা সামাজিক ভাতা পেতে সাহায্য করতেন। বুধবার লন্ডনের কেন্দ্রস্থলে এক সংবাদ সম্মেলনে অ্যাশফিল্ড আসনের এই সংসদ সদস্য বলেন, রাজনীতিতে প্রবেশের আগে তিনি সিটিজেন অ্যাডভাইস নামের স্বেচ্ছাসেবী পরামর্শ সংস্থায় কাজ করতেন, যেখানে তার দায়িত্ব ছিল দরিদ্র ও বেকার ব্যক্তিদের বিভিন্ন সরকারি সুবিধা পেতে সহায়তা করা। লি অ্যান্ডারসন স্বীকার করেন, সিস্টেমটা তার খুব ভালোভাবেই জানা, এমনকি তিনি নিজেও অতীতের নিয়মের ফাঁকফোকর ব্যবহার করে মানুষকে বেনিফিটের আওতায় আনতেন। তিনি অভিযোগ করেন, বর্তমানে সিটিজেন অ্যাডভাইস সহ কিছু সংগঠন এখনও একইভাবে মানুষকে ভাতা পেতে প্রেরণা দিচ্ছে, যা সরকারের কল্যাণমূলক ব্যবস্থাকে অন্যায্যভাবে ব্যবহার করার সুযোগ তৈরি করছে। সমালোচকরা বলেছেন, তিনি নিজেই অতীতে সিস্টেমের অপব্যবহার করেছেন, এখন আবার সেই সংস্থার উপর অভিযোগ তোলাটা ভণ্ডামি। লি অ্যান্ডারসন 2024 সালের শুরুর দিকে কনজারভেটিভ পার্টি ছেড়ে রিফর্ম ইউকেতে যোগ দেন এবং তারপর থেকে তিনি দলের অন্যতম আলোচিত মুখ হয়ে ওঠেন।
On that note, Zia, about gaming the system, we know it happens. Before I came into politics, I worked for Citizens Advice Bureau, and we were the first point of contact, really, for people who wanted to claim PIP or DLA, as it was at the time. And we used to fill the forms out for clients before that application form went in. And I can tell you now, we were gaming the system. It was a competition between the advisor, that is the person who was filling the form out, and the DWP.